32 ইঞ্চি 3500 টাকা, 1250 টাকা। 32 ইঞ্চি, এটাও 3500 টাকা, 1250 টাকা, আর অনলি 1700 টাকা। সুন্দর এটা লাইটিং সিস্টেম, ঠিক আছে, 1600 টাকা। 50 ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের 18,500 টাকা। পাইকারি নিতে পারবে, আরো কমে রাখবো। 8 ইঞ্চি ডাবল স্পিকার 2650 টাকা। 43 ইঞ্চি স্মার্ট টিভি ঠিক 10,000 টাকা, 2000 টাকা। টিস্যু বক্স 500, 500, 350 টাকা, অনলি 2000 টাকা। কেন 32 ইঞ্চি 6000, আরো 500 কম, 5500 টাকায় 1050 টাকা। ওয়ার্লিং মেশিন 4800 টাকা। FND machine দুইটা টাওয়ার 6000 টাকা, মাত্র 3800 টাকায় 1200 ওয়াট অরপাট ব্লেন্ডার পাবেন অনলি 1000 টাকা। ফিলিপস মেড ইন সিঙ্গাপুর 1050 টাকা। National made in Japan only 1400 টাকা। 32 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড 1 বছর ওয়ারেন্টি 10,200 টাকা। ইনটেক নিউ পলি প্যাকিং করা দিব 2200 টাকায় ইনটেক নিউ এই ফুল সেট। 43 ইঞ্চি জেভিকো স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি 14,000 টাকা। 32 ইঞ্চি এলইডি টিভি 3500 টাকা। 32 ইঞ্চি 3500 টাকা। সোনি হোম থিয়েটার মাত্র 6000 টাকা। এগুলোর দাম পড়বে আপনার 2000 টাকা করে। সোলার, কারেন্ট, ব্যাটারি, এ টু জেড সব চলবে। 55 ইঞ্চি স্মার্ট টিভি 20,000 টাকা, 2000 টাকা করে। আর 43 ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড 4K 10,000 টাকা, 2000 টাকা। এটা হাত আঁকা পেন্টিং। 43 ইঞ্চি LG 4K smart TV 15,500 টাকা। পাইকারি নিলে আরো কমে রাখবো। 43 ইঞ্চি smart Android intact new voice control TV, সাথে 1 বছর ওয়ারেন্টি থাকবে। ম্যাজিক প্লাস ব্লুটুথ রিমোট 19,000 টাকা। 50 ইঞ্চি স্যামসাং ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড 4K voice control 15,000 টাকা। 43 ইঞ্চি LG smart 4K made in Korea 15,500 টাকা। পাইকারি নিলে আরো কম।
আসসালামু আলাইকুম ফারুজ ভাই, কি অবস্থা, ভালো আছেন?
আসসালামু আলাইকুম আজাদ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পর নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম দিদার মেরিনে।
অনেকদিন
তো আজকে অনেকগুলা কালেকশন থাকবে। তো মূলত দোকানের নামটা ভাইয়ার মুখ থেকে একটু জেনে নি, লোকেশন এবং
আপনার ভিউয়ার্সদেরকে, কাস্টমারদেরকে নতুন বছরের শুভেচ্ছা, আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। তো নতুন বছরের শুভেচ্ছা হিসেবে নতুন নতুন কালেকশন করছি, আর প্রাইসও দিচ্ছি একেবারে রিজনেবল প্রাইস। কাস্টমার 10 দোকান দেখে মাল কিনতে পারবে। আপনাদেরকে সবগুলো দেখানোর চেষ্টা করছি, আপনারাও ধৈর্য সহকারে পুরো ভিডিও দেখবেন, ইনশাল্লাহ পছন্দ হবে। আর না কিনলেও আপনাদের অন্তত আইডিয়াটা হবে, ঠিক আছে? তো আমি আমার দোকানের ঠিকানাটা বলে দিই। আমার দোকান হচ্ছে চট্টগ্রাম ভাটিয়ারী, ঠিক আছে? এই যে হাইওয়ে রুট, আমার দোকানের অপর পাশে হচ্ছে Shah Amanat filling station. Shah Amanat filling স্টেশনের অপর পাশে হচ্ছে এই যে আমার দোকান, ঠিক আছে? দিদার মেরিন সাইনবোর্ড দেওয়া আছে। আর এই যে এদিকে দেখাই, এদিকে 100 গজ ভাটিয়ারী থেকে আসতে 100 গজ দক্ষিণে হ্যাঁ, বিএম গেটের একটা বিএমএ একাডেমি আছে, এর 100 গজ দক্ষিণে শাহ আমানত পাম্প। আর যদি শহর থেকে আসে, এই যে এদিকে ব্রিজের পরে একটা 10 তলা বিল্ডিং আছে তটিনী, তটিনীর 100 গজ দক্ষিণে আমার দোকান দিদার মেরিন, ঠিক আছে? তো আমার দোকান খোলা থাকে সকাল 12টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত, সকাল 12টা থেকে সন্ধ্যা 6টা, শুক্রবারে বন্ধ, ঠিক আছে?
অবশ্যই ভয়েস দিবেন ইমো।
অবশ্যই আমি যে মালামালগুলো দেখাইছি এগুলা স্ক্রিনশট নিয়ে আমাকে ইমো হোয়াটসঅ্যাপে দিবেন, আপনারা ক্রয় করতে সুবিধা হবে, আমিও বিক্রি করতে আমার জন্য সুবিধা হবে। এটা হচ্ছে 50 ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের smart Android 4K voice control borderless, ঠিক আছে?
50 ইঞ্চি সিঙ্গেল ব্র্যান্ডের।
আবার সাউন্ড বারও আছে। এটার প্রাইস কত জানেন?
কত?
অনলি মাত্র 18,500 টাকা।
18,500 টাকা।
18,500 টাকায় এ গ্রেডের টিভি, মাল অ্যাভেলেবেল আছে, অনেকগুলো স্টক আছে, নিতে পারবে। এতদিন দুইটা আনি দুইটা বিক্রি করছি, ওই জন্য রেট একটু বেশি ছিল। এখন আমাদের কাছে মাল স্টক অ্যাভেলেবেল আছে, ওই জন্য কম দিয়ে কিনতে পারছি, কম দিয়ে সেল করতেছি, ঠিক আছে? তো যার থেকে যা লাগে নিতে পারবেন। কত করে?
18,500 টাকা।
18,500। যদি পাইকারি নেয় এক গ্রেডের মধ্যে আরো কমে রাখবো, আরো কম রাখবো এর থেকে।
আরো কম,
এটা হচ্ছে চ্যালেঞ্জিং রেট, 18,000 কত টাকা?
500 টাকা।
কি গ্রেড এটা?
এক রেট।
এক গ্রেড। ভালো করে দেখে দেন একবারে। এটা হচ্ছে 43 ইঞ্চি LG 4K smart TV made in Korea, ঠিক আছে? মাল স্টকে অ্যাভেলেবল আছে। খুচরা চাইলে খুচরা নিবে, পাইকারি চাইলে পাইকারি নিবে। আপনার খুচরা রেট হচ্ছে অনলি 15,500 টাকা। পাইকারি নিলে আরো কমে রাখবো, পাইকারি নিলে আরো কম, এটা তো আলোচনা সাপেক্ষ, উনি নিয়ে লাভ করতে হবে না। আর খুচরা নিলে অনলি মাত্র 15,500 টাকা, 15,500, ঠিক আছে? 50 ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের স্মার্ট, হ্যাঁ, smart Android 4K voice control Google TV, ঠিক আছে?
50 ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের।
বর্ডারলেস সাউন্ড বার। এটা এ গ্রেডের টিভি, সিঙ্গার ব্র্যান্ডের এ গ্রেডের টিভি। এটা প্রাইস হচ্ছে অনলি মাত্র 18,500 টাকা।
এটাও 18,500 টাকা।
আমি কিন্তু আবারও বলতেছি, আমরা আগের থেকে রেট একটু বেশি ছিল, কারণ আমরা অল্প অল্প কিনে অল্প অল্প সেল করছি। এখন আমাদের কাছে স্টকে মাল অ্যাভেলেবল আছে, ওই জন্য আমাদের কম দিয়ে কিনছি, ওই জন্য কম দিয়ে সেল করতেছি, ঠিক আছে? তো কেউ চাইলে পাইকারি নিতে পারবে, আরো কমে রাখবো, আরো কম, 18,500 থেকে আরো কম।
আরো কম।
এরপরে দেখেন, এটা হচ্ছে যে কি আপনার 43 ইঞ্চি smart Android intact new voice control TV, ঠিক আছে? সাথে 1 বছর ওয়ারেন্টি থাকবে। এটা যদি আপনার ভয়েস কন্ট্রোল রিমোট দিয়ে নেয়, ঠিক আছে, এটা প্রাইস ফর দেখছেন আমি মারছি উপরে ধরতেছি এখানে, এটা হচ্ছে ম্যাজিক প্লাস ব্লুটুথ রিমোট, এটা ভয়েস কন্ট্রোল রিমোট দিয়ে নিলে 20,000 টাকা, সাথে 1 বছর ওয়ারেন্টি থাকবে।
20,000 টাকা,
আর যদি বলে যে ভয়েস কন্ট্রোল রিমোট লাগবে না, নর্মাল রিমোট দিলে হবে, তাহলে 19,000 টাকা।
19,000 টাকা,
43 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড ইনটেক টিভি কত টাকা?
19,000,
19,000 টাকা। আর ভয়েস রিমোট দিয়ে 20,000 টাকা, ঠিক আছে? ইনটেক নিউ মেমোর মধ্যে 1 বছর ওয়ারেন্টি লিখে নিবেন। সোনি চাইনা 43 ইঞ্চি স্মার্ট টিভি, ঠিক আছে? ডিসপ্লে ফুল ফ্রেশ, এদিকে নুগের কোনায় একেবারে হালকা এদিকে কালো দাগ। এটার প্রাইস হচ্ছে অনলি মাত্র 10,000 টাকা।
10,000 টাকা,
43 ইঞ্চি স্মার্ট টিভি, এগুলো কিন্তু জানুয়ারির অফার দিচ্ছি আমি, ঠিক আছে? পরে দাম বাড়বে। এরপরে দেখেন, এটা হচ্ছে আপনার জেবিকো 43 ইঞ্চি জেবিকো স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি, 43 ইঞ্চি জেবিকো স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি, 4K video চলতেছে, একেবারে ফ্রেশ কন্ডিশন, এক গ্রেডের টিভি। এটা প্রাইস হচ্ছে অনলি মাত্র 14,000 টাকা। অনলি মাত্র 14,000 টাকায় 43 ইঞ্চি এক গ্রেডের টিভি, ঠিক আছে?
14,000 টাকা।
32 ইঞ্চি এলইডি টিভি, 32 ইঞ্চি এলইডি টিভি ওয়ালটন ব্র্যান্ডের, অকশন থেকে নেওয়া, ঠিক আছে?
জি জি,
এদিকে একটা সুতা আছে, আর বাকি টিভি ক্লিয়ার দেখা যাচ্ছে তো। জানুয়ারির অফার অনলি মাত্র কত টাকা আপনি বলেন তো দেখি?
কত কত?
3500 টাকা, 3500, 3500 টাকায় 32 ইঞ্চি এলইডি টিভি অনলি একটা কি থাকবে?
3,500 টাকা,
সুতা থাকবে, ঠিক আছে? যে আগে নক দিবে সে পাবে। এরপরে দেখেন, এটা হচ্ছে 32 ইঞ্চি, ঠিক আছে, এলইডি টিভি, এটা এদিকে সুতা আছে, এটাও 3500 টাকা, অনলি 3500 টাকা।
3500 টাকা।
25 সালের শুরুতে অফার তো থাকবেই।
জি ইনশাআল্লাহ।
লন 3500, 3500, 3500। 32 ইঞ্চি এলইডি টিভি অনলি কত টাকা? 3500 টাকা। 32 ইঞ্চি এলইডি কত টাকা?
কত?
3500 টাকা। একটা একটা সুতা থাকবে, ঠিক আছে?
3500 টাকা,
অনলি কত টাকা? 3500, 3500। স্ক্রিনশট দিবেন আর টাকা পাঠাবেন, মাল কিন্তু চলে যাবে। এই যে দেখেন 32 ইঞ্চি ফ্রেশ এলইডি টিভি এ গ্রেডের, দাগ স্পট এগুলো থাকবে না, ফ্রেশ এ গ্রেডের। এটার প্রাইস হচ্ছে অনলি 6000 টাকা।
6,000 টাকায়,
32 ইঞ্চি এলইডি টিভি ফ্রেশ দাগ ছাড়া, ঠিক আছে? এটার প্রাইস হচ্ছে কত টাকা? 6000।
6,000, আরো 500 কম,
আরো 500 কম, 5500 টাকায় 32 ইঞ্চি এলইডি টিভি, ডিসপ্লে নিখুঁত ফ্রেশ এ গ্রেড।
5,500।
আর কিছু বলবো? এবার উপর আসেন। আজাদ ভাই আছেন তো ভালো?
ভাইয়া আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এবার লন, এটা হচ্ছে 32 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড, সাথে থাকবে 1 বছর ওয়ারেন্টি, 1 বছরের ওয়ারেন্টি থাকবে।
এক বছরের ওয়ারেন্টি। জি,
এটা প্রাইস হচ্ছে যে কি অবাক হয়ে যাবেন ভাই শুনলে, অনলি মাত্র অনলি 10,200 টাকা।
কত? কত? হ্যাঁ, 10,200 টাকা,
10,200 টাকা, 32 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড, 1 বছর ওয়ারেন্টি, 10,200 টাকা।
200 টাকা।
ভাই 32 ইঞ্চি এলইডি টিভি একটা সুতা থাকবে অনলি কত টাকা?
ভাইয়া
3500 টাকা, 3500 টাকা।
3500 টাকা,
40 ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের স্মার্ট টিভি, এটা হচ্ছে 5 মডেলের স্মার্ট। যখন নতুন নতুন স্মার্ট বাইর হয়েছে এটা তখনের টিভি, 40 ইঞ্চি সিঙ্গার স্মার্ট টিভি। এদিকে সাউন্ড বার আছে, ঠিক আছে? এটা কোনো দাগ দুগ নাই, স্পট নাই। এটা আপনার যখন ছাড়বেন তখন একটু লাল, ঠিক আছে? যখন এরকম চ্যানেল আসে তখন আবার ক্লিয়ার দেখা যায়। অনলি মাত্র কত টাকা? 6000 টাকা, অনলি মাত্র 6000 টাকা।
6000 টাকা,
এটা হচ্ছে 50 ইঞ্চি স্যামসাং ব্র্যান্ডের smart Android 4K voice control, ঠিক আছে? এটা প্রাইস হচ্ছে অনলি মাত্র 15,000 টাকা। 50 ইঞ্চি স্যামসাং ব্র্যান্ডের smart Android 4K voice control TV only 15,000 টাকা।
15,000 টাকা,
এই যে দেখেন এদিকে দুইটা আঁশ আছে, এদিকে আঁশ আছে, এগুলা দেখা যায় না, আপনার ক্যামেরা তো এরকম আসবে না, ঠিক আছে? অনলি কত টাকা? এটা হচ্ছে original Samsung made in Korea, ঠিক আছে? এরপর লন, এটা হচ্ছে 43 ইঞ্চি এলজি, 43 LG smart 4K made in Korea, ঠিক আছে? অনলি মাত্র আপনার চ্যানেলের জন্য জানুয়ারির অফার 15,500 টাকা, 15,500 টাকা।
15,000,
পাইকারি নিলে আরো কম, অনলি মাত্র 15,500, মেড ইন কোরিয়া 43 ইঞ্চি স্মার্ট টিভি, ঠিক আছে? এরপরে দেখেন এটা হচ্ছে 55 ইঞ্চি স্মার্ট টিভি, ঠিক আছে? 55 ইঞ্চি স্মার্ট টিভি, এটার প্রাইস হচ্ছে অনলি মাত্র 20,000 টাকা।
20,000 টাকা,
20,000 টাকায় 55 ইঞ্চি স্মার্ট টিভি। এদিকে হালকা মানে রেশ রেশ, ঠিক আছে? দাগ না, আবার এগুলো দেখা যায় না, হালকা রেশ রেশ। 55 ইঞ্চি কত টাকা?
20,000,
অনলি মাত্র 20,000 টাকা স্মার্ট টিভিটা। এরপরে দেখেন আজাদ ভাই, এটা হচ্ছে আপনার 43 ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড 4K, ঠিক আছে? এটা এদিকে হালকা দাগ আছে, এটা প্রাইস হচ্ছে অনলি মাত্র 10,000 টাকা।
10,000 টাকা,
43 ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড অনলি মাত্র 10,000। এদিকে দাগ আছে, এটার আবার অরিজিনাল প্যাকেট সহকার আছে, ঠিক আছে? সেট অনলি মাত্র 2000 টাকা, 2000 টাকা।
2000 টাকা।
টিস্যু বক্স অনলি মাত্র 500 টাকা, 500, 500, 500, ঠিক আছে?
সামনে দেখান একটু স্ক্রিনশট মারার জন্য। হ্যাঁ, 500 টাকা,
500 টাকায় টিস্যু বক্স। এরপরে দেখেন শোপিস 350 টাকা, 350 টাকা।
350 টাকা,
এদিকে আরেকটা দেখেন, এই তিনটা মিলে একটা সেট অনলি 2000 টাকা, 2000 টাকা।
2000 টাকা,
এই তিনটা মিলে একটা সেট, FND machine, দুইটা টাওয়ার অনলি 6000 টাকা, 6000 টাকা।
6000 টাকা,
এরপরে দেখেন এই তিনটা মিলাই একটা সেট অনলি মাত্র 2000 টাকা।
এটা হচ্ছে 1200 ওয়াট অরপাট ব্র্যান্ডের, ঠিক আছে? 1200 ওয়াট অরপাট ব্র্যান্ডের এই blender and grinder kitchen box, ঠিক আছে? প্রাইস কত?
কত?
4500। গুগল প্রাইস হচ্ছে 5500 টাকা। আমি গুগল থেকে তো এখানে 1000 টাকা কম লিখছি, এখান থেকে আরো 700 টাকা ডিসকাউন্ট, অনলি মাত্র 3800 টাকায় 1200 ওয়াট অরপাট ব্লেন্ডার পাবেন, ঠিক আছে?
কত?
এরপরে দেখেন স্পিকার, টিভির স্পিকার, একটা স্পিকার, একটা এম, দুইটা স্পিকার সাথে থাকবে, এগুলো ছোট সাইজের আর কি, অনলি 1000 টাকা।
1000 টাকা,
ফিলিপস মেড ইন সিঙ্গাপুর, কত টাকা? 1050 টাকা। এদিকে দেখেন ভাইয়া, ন্যাশনাল মেড ইন জাপান, এটা অরিজিনাল আয়রন, অনলি 1400 টাকা।
1400 টাকা,
আর এদিকে দেখেন প্যানাসনিক্স মেড ইন, ভিতরে হবে তাইওয়ান, মালের গায়ে খোদাই করে লেখা থাকবে তাইওয়ান, 1400 টাকা। আর এদিকে দেখেন ভাইয়া, এগুলো হচ্ছে কপি, ঠিক আছে? এগুলো হচ্ছে কপি ডুপ্লিকেট, মানে এই ন্যাশনাল, ফিলিপস, প্যানাসনিক এগুলো প্যাকেট স্টিলের মধ্যে লেখা থাকে ওইরকম। এগুলো হচ্ছে 1050 টাকা করে, 1050 টাকা ডুপ্লিকেট।
1050 টাকা,
আর অরিজিনাল হচ্ছে যে কি আপনার 1400 টাকা। আর এটা হচ্ছে ফিলিপস মেড ইন তাইওয়ান, এটাও 1400 টাকা। এদিকে একটা টিভি আছে, এটা দেখাই দেন, এটা হচ্ছে এলজি। এগুলো হচ্ছে যে কি কেবল, ঠিক আছে, সার্ভিস তার আর কি, যেগুলা খাম্বা থেকে বাসা, খাম্বা থেকে দোকান ডাইরেক্ট লাইন। এগুলা প্রতি কেজি 300 টাকা করে, প্রতি কেজি 300। এরপর এগুলা দেখেন ওয়ারিং এর তার 2 RM, এগুলো হচ্ছে প্রতি কেজি 400 টাকা, 5 কেজি 2000 টাকা, ঠিক আছে? আকর্ষণীয় ধামাকা অফার থাকবে। এগুলো হচ্ছে 8 ইঞ্চি ডাবল স্পিকার, 8 ইঞ্চি ডাবল স্পিকার, টুইটার দুইটা এমডিফাইয়ের সাথে ফিটিং করা, ঠিক আছে? এগুলা আমরা আগে রেট বেশি দিয়ে সেল করছি, এখন মাল রেট কম, কারণ এখন মালের রেট কমে গেছে, আর আমরা মাল মানে কমে গেছে বিধায় আমরা অনেকগুলো স্টক করে রাখছি, ঠিক আছে? এই যে দেখেন এদিক শুধু শোরুম আছে আপনার 15-20টা, আর গোডাউনে এগুলা হিসাব ছাড়া গনার বাইরে। এগুলার দাম পড়বে যে আপনার অনলি মাত্র 2650 টাকা। আগে কত বিক্রি করছে এটা বলে লাভ নাই, তখন অল্প কিনে অল্প সেল, এখন মালের দাম কমছে বিধায় বেশি করে স্টক করছি, ওই জন্য দাম কত? 2650 টাকা। 8 ইঞ্চি ডাবল স্পিকার, দুইটা টুইটার, সাথে এমডিফায়ার ফিটিং করা। এটা আপনার সোলার থেকে, কারেন্ট থেকে, ব্যাটারি থেকে সব জায়গায় তো চলবে, ঠিক আছে? আবার এদিকে দেখেন মেমোরি, ফ্যান্ডাই, পিএসবি, সব দিকে ডবল ডবল ফাংশন। অনলি কত টাকা?
2650 টাকা।
2650 টাকা। এই যে এক কাঠ স্পিকার, এটা আবার বার, মিনি বার, এটা প্রাইস হচ্ছে অনলি 1700 টাকা।
দেখো না,
হ্যাঁ এদিকে দেখেন, এদিকে আবার মোবাইল রাখি দেখতে পারবে। অনলি কত টাকা? কাঠের মধ্যে মিনি বার অনলি 1700 টাকা। এরপরে দেখেন এটা অনেক সুন্দর, এটা লাইটিং সিস্টেম, ঠিক আছে?
অনেক সুন্দর লাগে
এটা প্রাইস হচ্ছে 1600 টাকা, 1600 টাকা।
টাকা না, 1600 টাকা,
এরপরে দেখেন এটা এটা 8 ইঞ্চি স্পিকার, ঠিক আছে, সাথে Bluetooth microphone, ঠিক আছে, cordless microphone, 8 inch speaker, intact new, only 3400 টাকা, 3400 টাকা।
The Bluetooth device is ready to pair.
এই আজকের কিন্তু ধামাকা অফার, জানুয়ারির অফার। এটা আপনার প্রাইস পড়বে যে এতদিন ধরে 1400 1500 বিভিন্ন প্রাইসে বিক্রি করছি, আজকের প্রাইস হচ্ছে 1250 টাকা, 1250 টাকা, 1250 টাকা, 1250 টাকা।
1250 টাকা,
এটা হচ্ছে 1050 টাকা, ছোটটা হচ্ছে 1050 টাকা, ঠিক আছে। আর ডিল গ্রাইন্ডার এগুলো হচ্ছে কত করে? 1250 টাকা করে। এরপরে দেখেন ভাইয়া, এদিকে একটা এই গিয়ে আছে, এটা ওয়ার্লিং মেশিন, ওয়ার্লিং মেশিন ভালো করে দেখাই দেন, অকশনের মাল।
ওয়ার্লিং মেশিন
এটা প্রাইস হচ্ছে অনলি 4800 টাকা, 4800।
একদম ইনটেক প্যাকেট,
এক বেল সহকার আছে ভাইয়া, অনলি কত টাকা?
4800 টাকা,
4800। এটা হচ্ছে ইলেকট্রিক ওভেন, অনলি 1000 টাকা। এদিকে দেখেন এটা 4 প্লাস পুরাতন, এটা হচ্ছে যে কি আপনার অনলি 1000, আর নতুন নিলে 1700।
4 লাখ 1700 টাকা,
নতুন ইনটেক নিয়ে কত টাকা করে?
1200,
1200 টাকা করে। আর এদিকে দেখেন কেদলি আছে 650 টাকা। এই যে 8 ইঞ্চি যেটা বললাম, এটা এই কত বলছিলাম আমি?
এটা 1500 টাকা,
1500, হ্যাঁ 1500 টাকা। আর এটা 1250 টাকা, ঠিক আছে। ইনটেক নিউ নিউ দিব। এদিকে দেখেন একটা জুসার আছে, অনলি মাত্র কত টাকা? 1200 টাকা। হ্যাঁ, এটা কত টাকা? অনলি 1050 টাকা। পেস্ট কিলার কত টাকা? 1700 টাকা। এই যে দেখেন ইনটেক নিউ হেভি মানের, ঠিক আছে, অনলি 1250 টাকা। বলে যে 100 পিসের 120 পিসের টুল বক্স, হ্যাঁ, দেওয়ার সময় ইনটেক নিউ পলি প্যাকিং করা দিব, ইনটেক নিউ পলি প্যাকিং, ঠিক আছে। এটা শো ডেমো রাখছি, এটা কি রাখছি? শো ডেমো। এখান থেকে র্যাশ নিয়ে ফ্লাস নিয়ে এগুলো আমরা কাজ করতেছি, দেওয়ার সময় কি দিব? ইনটেক। প্রাইস হচ্ছে কত টাকা? অনলি মাত্র 2200 টাকা, 2200 টাকায় ইনটেক নিউ এই ফুল সেট, ঠিক আছে। সোনি হোম থিয়েটার, ছোট 5টা মেশিন একটা, ওভার একটা, এই 7টা মিলে এক সেট, অনলি মাত্র 6000 টাকা।
6000 টাকা,
এরপরে দেখেন পুরাতনের মধ্যে অরিজিনাল, হ্যাঁ, এগুলোর দাম পড়বে আপনার 2000 টাকা করে। সোলার, কারেন্ট, ব্যাটারি, এ টু জেড সব চলবে। 8 ইঞ্চি স্পিকার করে, একটা দুইটা, ওইদিকে আছে দুইটা, তিনটা, চারটা। এগুলোর দাম কত টাকা করে? 2000 টাকা করে, ঠিক আছে।
এদিকে একটা রুম হিটার আছে দেখেন, এটা হচ্ছে যে কি আপনার ভিশনের অপশনের মাল, অনলি 1200 টাকা। গেল আর মেশিন বড়গুলাতে যেরকম ছোটগুলো এরকম। এটা প্রাইস হচ্ছে অনলি 2000 টাকা, আর বড়টার প্রাইস হচ্ছে 2650 টাকা। 8 ইঞ্চি ডাবল 2650, আর ছোট 2000। এদিকে দেখেন একটা সিনারি আছে, ঠিক আছে, এটা হাত আঁকা পেন্টিং, এটার দাম পড়বে 1400 টাকা, 1400 টাকা। এই আজকের কিন্তু ধামাকা অফার, জানুয়ারির অফার। এটা আপনার প্রাইস পড়বে যে এতদিন ধরে 1400 1500 বিভিন্ন প্রাইসে বিক্রি করছি, আজকের প্রাইস হচ্ছে 1250 টাকা, 1250 টাকা, 1250 টাকা, 1250 টাকা।
1250
এটা হচ্ছে 1050 টাকা, ছোটটা হচ্ছে 1050 টাকা, ঠিক আছে। আর ডিল গ্রাইন্ডার এগুলো হচ্ছে কত করে? 1250 টাকা করে। এরপরে দেখেন ভাইয়া, এদিকে একটা এই গিয়ে আছে, এটা ওয়ার্লিং মেশিন, ওয়ার্লিং মেশিন ভালো করে দেখাই দেন, অপশনের মাল।
ওয়ার্লিং মেশিন
এটা প্রাইস হচ্ছে অনলি 4800 টাকা, 4800।
একদম ইনটেক প্যাকেট
এক বেল সহকার আছে ভাইয়া, অনলি কত টাকা?
4800 টাকা,
4800। এটা হচ্ছে ইলেকট্রিক ওভেন, অনলি 1000 টাকা। এদিকে দেখেন এটা 4 প্লাস পুরাতন, এটা হচ্ছে যে কি আপনার অনলি 1000, আর নতুন নিলে 1700।
4 লাখ 1000 টাকা, 1700 টাকা।
নতুন। তো সবাইকে ধন্যবাদ, সবাইকে আসসালামু আলাইকুম।